আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছেন। আজকে আমাদের পটুয়াখালীতে লঞ্চঘাটের এই জায়গায় আসছি। এই জায়গায় সাত সকালবেলায় চলে আসলাম। তবে একটা জিনিস লক্ষ্য করলাম যে এই মায়েরা আমাদের জন্য কত কষ্ট করে, অথচ আমরা একটা বয়সে গিয়ে তাদের মূল্যটা দিতে পারি না। আমাদের ছোটবেলা থেকে লালন পালন করে বড় করে, এরপর আমাদের দেখা যায় চাকরি বাকরি বা যদি কোনো কাজকর্ম করি আমরা, তারা হয়তো এটাও ধরাইয়া দেয়, কিন্তু এরপর আমাদের একটু টাকা পয়সা হয়ে গেলে আর আমরা আমাদের বাবা মাকে চিনি না। আসলে আমরা ওই জিনিসটা ভাবি না যে আমরা আসলে কার মাধ্যমে আসলাম, কাদের মাধ্যমে আজকে আমি আমার এই পজিশনে আছি, এই জিনিসটা আমরা ফিল করি না। তবে আজকের মতো ভিডিওটা এ জায়গায় ছিল। সবাই এগুলো মনে রাখার চেষ্টা করবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন।